এই যে ইট রাখছেন, ইট রাখার কারণ কি ভাই?
কারণ সবাই তো ভাইয়া চাল ভেঙে দেখায়, ধনিয়া ভেঙে দেখায়, কাঁচ ভেঙে দেখায়, কারণ কাচের থেকেও শক্ত ইটা।
জি, আচ্ছা, ইট, রাইট, সবচেয়ে শক্তিশালী।
ইটের উপরে, হ্যাঁ, ইটের উপরে কোনো শক্তিশালী কোনো কিছু নাই।
জি,
আজকে আমি ইট ভেঙে দেখাবো যেন আমার এই ব্লেন্ডারগুলি কিরকম।
প্রিমিয়াম। আচ্ছা,
এত সুন্দর ব্লেন্ডার আমার মনে হয় না যে আমি পাইছি, মানে ফ্যামিলি ইউজের জন্য ভাই, কমার্শিয়াল আলাদা, এটা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট।
জি জি, আচ্ছা, জি, আচ্ছা, ঠিক আছে।
তিনটা বাটি, তিনটা ঝাড় ভাই, তিনটা ঝাড়। এটা হলো কিসের ঝাড়? জুসের।
জোসের জার,
আর এটা হলো কিসের ঝাড়? পেঁয়াজের।
পেঁয়াজের, এটা হচ্ছে ওই যে বাটা আদা রসুন।
আর এটা হলো কিসের ঝাড়? আদা রসুন, মানে কি বলি, জিরা, চালের গুঁড়া।
জি জি,
এটা চালের গুঁড়ার জন্য এটা, পেঁয়াজের জন্য এটা, জুসের জন্য এটা।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে, আর আমাদের সামনে দেখেন কতগুলা ব্লেন্ডারের কালেকশন রয়েছে। একদম ইট নিয়ে আসছি, এগুলা ভেঙে আজকের ভিডিওতে দেখাবো। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, আর এখানে বাজাজ ব্র্যান্ডের আছে, ওয়ারপাত ব্র্যান্ডের আছে, প্যানাসোনিক পাচ্ছেন, লিভরা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বব্যাপী পরিচিত আছে। তো আজকে আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে জুয়েল ভাই। কেমন আছেন ভাই?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে মিয়া ভাই, আসসালামু আলাইকুম।
জুয়েল ভাই, এই যে ইট রাখছেন, ইট রাখার কারণ কি ভাই?
কারণ সবাই তো ভাইয়া চাল ভেঙে দেখায়, ধনিয়া ভেঙে দেখায়, কাঁচ ভেঙে দেখায়, কারণ কাচের থেকেও শক্ত ইটা।
জি, আচ্ছা, ইট, রাইট, সবচেয়ে শক্তিশালী।
ইটের উপরে, হ্যাঁ, ইটের উপরে কোনো শক্তিশালী কোনো কিছু নাই।
জি,
আজকে আমি ইট ভেঙে দেখাবো যেন আমার এই ব্লেন্ডারগুলি কীরকম।
আচ্ছা,
সো আমি না যদি কিছু না ভেঙে দেখাই তাহলে কাস্টমার ওগুলি গ্রহণযোগ্য করে না, যত দামি ব্লেন্ডারই আমি ভিডিও করি না কেন।
জি,
সো আজকে আমি একটু দেখাবো একটি, এটা হলো জুসের, এটা জুসের, আর তিনটা ঝাড়।
জোসের। আচ্ছা, কয়টা থাকবে এখানে টোটাল?
আর এটা থাকবে হলো আপনার পেঁয়াজের বড়, আর এগুলি থাকবে হলো চালের গুঁড়া, চালের গুঁড়া ধনিয়া, চালের গুঁড়া ধনিয়া হলুদের গুঁড়া এটা।
আচ্ছা, পেঁয়াজের, চালের গুঁড়া, হলুদের গুঁড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা একটা ব্র্যান্ড হলো লিব্রা।
লিব্রা ব্র্যান্ড কেমন, কোয়ালিটি কেমন?
এটা হলো পৃথিবীর সর্বোচ্চ হাইয়েস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পৃথিবীর হাইয়েস্ট কোয়ালিটি একটি ব্লেন্ডার, যে ব্লেন্ডারগুলির নাম করা।
জি, ও ডাবল মোটর নাকি এটার মধ্যে?
দেখেন একেবারে স্মুথ, ডাবল মোটর, এমনকি এটা কপারের মোটর।
আচ্ছা আচ্ছা, কপার মোটর না?
হ্যাঁ, খুবই ভালো একটি।
আর এটা কি অফ অন সুইচ?
হ্যাঁ, এটা হলো অফ অন সুইচ, এমনকি আপনি সিঙ্গেলও করতে পারবেন, আবার আপনি ডাইরেক্টলিও করতে পারবেন।
জি জি, বাহ, খুব সুন্দর।
আমি আজকে, হ্যাঁ অনেক, আমি একটু দেখাই দিচ্ছি আজকে এটা ভাঙিয়া।
আচ্ছা, এটা কি অনেক শক্তপোক্ত? দেখান তো ভাই, ইটগুলা ভেঙে দেখাবেন এটা দিয়ে?
এই যে, হ্যাঁ, আমি এখানে দিয়ে দিলাম ইটগুলি ভাইয়া, এই যে আমি ইটগুলি দিলাম।
এই যে ইট রেখে দিচ্ছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ, আমি ইটগুলি একটু কমিয়ে দিই।
আচ্ছা, এখন আমরা ভেঙে দেখাবো ইটগুলা ইনশাল্লাহ।
জি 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 জি, ইনশাল্লাহ দেখি চেষ্টা করি, আল্লাহ মালিক।
ভাঙবে তো ভাই? আচ্ছা ঠিক আছে,
যদি আমার ব্লেন্ডার যদি ভালো হয় অবশ্যই ভাঙবে, আর আমার ব্লেন্ডার যদি ভালো না হয় তাহলে ভাঙবে না।
ভাঙবে। আচ্ছা জি,
হ্যাঁ ভাইয়া, বিসমিল্লাহ। জি,
সাউন্ডটা শুনেন, জাস্ট সাউন্ডটা শুনেন, অলরেডি কিন্তু ভাঙতেছে।
ভাঙা, ঠিক আছে ভাইয়া, একেবারে এই যে দেখেন, এই দেখেন, এই যে অফ।
মানে এটা কি লো স্পিডে যাচ্ছে?
এটা হলো আপনার 1 2 3 আমরা করলাম। এখন এটা করার নিয়ম হলো এইভাবে, এই যে এটা পুশ, এ ডাইরেক্ট দিলাম, এটা হাই স্পিড, আবার ছাড়লে বন্ধ, আবার দিলে ওকে ওকে, জি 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 ওকে, আবার দিলে এইভাবে, ঠিক আছে।
তিনটা গিয়ার মধ্যে থাকবে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও বন্ধ হয়ে গেল। আচ্ছা আচ্ছা, মানে একদম ফুল স্পিড। সুন্দর সুন্দর।
এটা বেটার, হ্যাঁ পাউডার হয়ে গেছে, পাউডার হয়ে গেছে ভাই, ওকে ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাচ করতেছে, এই যে টাচ করতেছে, কিন্তু পাউডার হয়ে গেছে। শিওর? আপনি শিওর?
এই দেখেন না, এই যে দেখেন না,
আপনি তো দেখেন নাই ভাই। ভিতরে দেখি আমরা কি অবস্থা।
আর একটু করে দিই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা এখন এটা ওপেন করে দেখবো আসলে ভাঙছে কিনা।
ভাঙছে কিনা।
জি, এই রে ভাই, ধোঁয়া কি উঠতেছে।
এই দেখেন ভাই, দেখেন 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 না, দেখেন না, দেখেন না, ট্যালকম পাউডার, ট্যালকম পাউডার, এক কথা শেষ, ট্যালকম পাউডার একেবারে বললাম না।
আচ্ছা আচ্ছা, এই যে I high ভাই, এই অবস্থা
আপনার এই ব্লেন্ডারের যে শক্তি, অন্য কোনো ব্লেন্ডারে এত শক্তি নাই, কারণ আমরা কিন্তু কাটিং করিনি।
দেখেন, মানে একদম ঘোড়া, একদম ফিনিশিং কোয়ালিটি দেখেন।
হ্যাঁ আমাদের এটা কি একদম লাইভ, একদম কি কোনো কাটাকাটি নাই, লাইভ।
জি, কোনো কাটাকাটি নাই, কোনো কাটাকাটি নাই, রাইট।
যেন এই ব্লেন্ডারটা কতটুকু আমরা এটা প্রমাণ করলাম, কারণ আমরা কিন্তু ভাইয়া কোনো 2 নম্বরের ভিতরে নাই।
জি,
Tawakkul Electronics আপনারা সর্বকালের সর্বসেরা ভিডিও করি, এটার জন্যই আপনারা আমাদের পাশে আছেন। কারণ আমাদের ছোট একটা চ্যানেলও যদি ভিডিও করি, মাশাআল্লাহ অনেক ভিউ, এমনকি অনেক লাইক।
রাইট রাইট। জি, ভিউজ হয়, কমেন্টস হয়, লাইক পড়ে।
হ্যাঁ আমাদের তো অবশ্যই জানেন, আমাদের তাওয়াক্কুলের একটি নিজস্ব চ্যানেল আছে, সবাই ওই চ্যানেলের ভিডিও দেখতে আশাবাদী।
জি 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 জি, আচ্ছা,
আর আজকে দেখাবো আমরা লিলিন ভাইয়ের ভিডিও থেকে।
জি অবশ্যই।
লিলিন ভাই দেশি ব্লগ নাম করা, নাম বললে অবশ্যই আজকে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
Desi Vlogs 24 এর নাম বললেই কিন্তু ডিসকাউন্ট থাকবে কিছুটা। আচ্ছা দেখেন, এখানে অরপাট আছে, অরপাট নাম করা।
এই আজকে এটা দিয়েও এরকম হবে, এটা দিয়েও ট্যালকম পাউডার হবে, এটা দিয়েও ট্যালকম পাউডার হবে, এটা দিয়েও ট্যালকম পাউডার হবে।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে,
কিন্তু এখন প্রতিটার ভিতরে যদি আমি দেখাতে যাই, ভিডিওটা 1-1.5 ঘন্টা হয়ে যাবে, কেউ দেখবে না।
জি, লং হয়ে যাবে, রাইট,
সো আমি আজকে একটা দিয়ে আপনাকে ট্রাই করলাম, এটা যদি গোড়া হয় তাহলে কি হবে ভাই, সব কিছু হবে।
সব কিছুই হবে।
যদি না হয় জুয়েল ভাইয়ের মাথায় মেরে প্রোডাক্টের টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, আদা রসুন থেকে শুরু করে,
সো আজকে আমি এটা বলতে পারি, আমার এখান থেকে যদি নেন, যেমন এটা আমি খুলে ফেললাম, এটা হলো আদা রসুনের ভাইয়া, এটা হলো কিসের, আদা রসুনের।
আচ্ছা জি, আদা রসুন, আচ্ছা আদা রসুন, আচ্ছা, ব্লেন্ডারে জুস করতে পারবেন।
আর এখানে আরেকটি হবে ব্লেন্ডারের, জুসের, এটা হলো জুসের ভাইয়া, হ্যাঁ জুসের।
জি জি, বড়টা জুসের।
এখন ভাইয়া আমি আপনাদেরকে দেখাই এই ব্লেন্ডারটা কি ভাই, কালার কি কিরকম, মানে আমি কি বলবো ভাই, আমি এটা প্রেমে পড়ে গেছি।
জি, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম, প্রিমিয়াম একটা।
এত সুন্দর ব্লেন্ডার আমার মনে হয় না যে আমি পাইছি, মানে ফ্যামিলি ইউজের জন্য ভাই, কমার্শিয়াল আলাদা, এটা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট।
জি জি, আচ্ছা, জি, আচ্ছা, ঠিক আছে।
তিনটা বাটি, তিনটা ঝাড় ভাই, তিনটা ঝাড়। এটা হলো কিসের ঝাড়, জুসের।
জুসের জার,
আর এটা হলো কিসের ঝাড়, পেঁয়াজের।
পেঁয়াজের, এটা হচ্ছে ওই যে বাটা আদা রসুন।
আর এটা হলো কিসের ঝাড়, আদা রসুন, মানে কি বলি জিরা, চালের গুঁড়া।
জি জি,
এটা চালের গুঁড়ার জন্য এটা, পেঁয়াজের জন্য এটা, জুসের জন্য এটা।
ঠিক আছে। এই যে এটার মডেল কি?
আমি বলবো যে ভাইয়া, হ্যাঁ এটার মডেলে একটু দেখায় দেন, এখানে একদম অরিজিনাল পলি, একদম অরিজিনাল পলি।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, ওয়ারেন্টি হয় এগুলা কোনো?
এই পলিটা দেখবেন একদম অরিজিনাল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা 12 মাসের ওয়ারেন্টি, 12 মাসের
ওই যে দেওয়া আছে, 12 মাসের ওয়ারেন্টি, 1000 ওয়ার্ডের, লিব্রা ব্র্যান্ডের।
মানে সব কি নাই এটার ভিতরে ভাই।
আচ্ছা
আমি আপনাদেরকে একটাই বলবো ভাইয়া, ব্লেন্ডারের জগতে যদি নেন আপনারা লিব্রা, লিব্রা এত একটি সুন্দর ব্লেন্ডার, অরপাতও খারাপ না, কিন্তু অরপাতকেও ডাউন করছে যে লিব্রা, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো থাকবে, ঠিক আছে।
এখানে আপনার হ্যাঁ আরো আছে এখানে বাজাজ, অরপাত, তারপর প্যানাসোনিক, মানে সব কটাতে তিনটা করে ঝাড়।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন সেটা একটু বলুন।
এটা প্রাইসটা আমরা দিব আজকে একদম অফার প্রাইস দিব, কোরবানিতে আমরা কোরবানির প্রাইস দেবো।
কত দেবেন?
এটা আসলে 6000 টাকা প্রাইস, আপনার আজকে আমরা দেবো মাত্র 5000 টাকা।
5000 টাকার মধ্যে নিতে পারবেন, মানে ঈদ উপলক্ষে স্পেশাল অফার এটা।
5000 টাকা দেবো। 5000 টাকার ভিতরে আপনারা এই হ্যাঁ হ্যাঁ এত ভালো একটি প্রোডাক্ট মনে হয় না যে আমার।
জি
আবার এখানে বাজাজের একটা আছে দেখেন প্লাটিনা, বাজাজের প্লাটিনা, তার সাথেও তিনটা ঝাড়, তার সাথেও তিনটা ঝাড় ভাইয়া, তিনটা ঝাড়।
জি, প্লাটিনা। আচ্ছা, তিনটা জার থাকবে না, প্রতিটার সাথেই তো তিনটা করে।
এই বাজাজের প্লাটিনা এটা যদি নেন 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, অর্থাৎ 4000 টাকার মধ্যে নিতে পারবেন।
এখানে অরপাত, এটাও 4000 টাকা, 4000 টাকা, তিনটা ঝাড়, এই যে তিনটা ঝাড়, প্রতিটা তিনটা ঝাড়।
আচ্ছা, তিনটা জার থাকবে, রাইট।
আবার এখানে দেখেন একটা, এই যে দেখেন একই সেমই বাজাজ, এটা বাজাজের, এটাও তুফান, এটা আর এটা দুইটা মডেল একই সেম কোয়ালিটি।
আচ্ছা, তুফান হবে না, একদম সেম, কিন্তু এটাতে সব কিছুই ভাঙতে পারবেন।
হ্যাঁ এটাও নিল 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে জি।
আপনারা বলতে পারেন এটার ওয়াট কত, আপনারা ওয়াটগুলি দেখে নেন।
আচ্ছা,
বাজাজ প্লাটিনা দেখেন একটু ভাইয়া, ওয়াটটা দিয়ে দেন 1200 watt Heavy duty.
1200 watt heavy duty.
আবার অরপাতের এটা 1200 ওয়াট, মানে মানে আসাম, হ্যাঁ এটাও 1200 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 1200 ওয়াটে মানে স্পিডটা থাকবে অনেক বেশি।
এই দেখেন এই যেটা, এই যেটা লালটা, এই যে এই মডেলটা 1200 ওয়াট।
জি জি, আচ্ছা আচ্ছা, 1200 ওয়াটের
আবার এই যে এই একটি মডেল দেখেন, এই যে লালটা, এই যে এটা বাজাজের, এই যে মডেলটা আমি এটা দেখা দিচ্ছি, এটা কত ওয়াটটা আমি বলে দিচ্ছি, ওয়াট না বলে দিলে অনেক কাস্টমার ভাইরা।
বাজাজের। আচ্ছা আচ্ছা, ও এটাও 1300 ওয়াটের, এই যে এই পাশে দেওয়া আছে 1300 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি সহ।
এটা হলো 1300 ওয়াট, 1300 ওয়াট এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটা এটা 1300 ওয়াট, হ্যাঁ এটা 1300 ওয়াট, এটাও 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, 1300 ওয়াটের দেখেন, 4000 টাকার মধ্যে নিতে পারবেন।
আবার এই যে এখানে দেখতেছেন একটা প্যানাসোনিক, এটাও নিতে পারেন, এটাও আপনাদের জন্য রাখা যাবে 4500 টাকা, 500 টাকা, 1400 ওয়াট, এটা হলো 1400 ওয়াট।
আচ্ছা, প্যানাসোনিক, হ্যাঁ, আচ্ছা, 4500 টাকার মধ্যে। এটা হচ্ছে 1400 ওয়াটের, এই যে 1400 ওয়াটের 3 in 1 mixer grinder, এটা কিন্তু খুব সুন্দর, 1400 ওয়াটের।
জি জি। আবার এটা বাজাজের, এটাও 1400 ওয়াট, এই দেখা দেন এই 1400 ওয়াট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা প্রাইসটা একটু আবারও বলবো। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
4000 টাকা ভাইয়া বাজাজের, এটা 4500 টাকা
4000 টাকা। আর এটার প্রাইসটা কত নেবেন? 4500, প্যানাসোনিক ব্র্যান্ডের।
ব্র্যান্ডের। আর এটি অনেকে বেচে 10,000 12,000 টাকা যা।
এগুলা মার্কেটে কত করে সেল করে অন্যরা? এত সেল করে, এত প্রফিট করে।
হ্যাঁ হ্যাঁ এত প্রফিট করে। একটি দেখেন এটাও 4000 টাকা, তিনটা ঝাড়, এটাও তিনটা ঝাড়, এটাও 4000।
আচ্ছা, এই পাশে যেটা, আচ্ছা 4000 টাকা, তিনটা জার হবে, 4000 টাকার মধ্যে নিতে পারবেন, প্রত্যেকটার সাথেই তিনটা জার। অরবিটের এটার প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইসটা পড়বে হলো ভাইয়া আপনাদের জন্য রাখা যাবে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। এটা তো অনেক বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা ট্রফি, এটা হলো 1600 ওয়াট।
আচ্ছা, ট্রফি। আচ্ছা, এটা কি ফুটবল বিশ্বকাপের ট্রফি নাকি ভাই?
হ্যাঁ ফুটবল বিশ্বকাপের ট্রফি এটা, এটা হলো 5500 টাকা, 5500 টাকা।
এই যে দেখেন, 5500 টাকা পড়বে।
জি জি জি।
ঠিক আছে, খুব সুন্দর, অনেক কিউট। এন্ড এইটা পিঙ্ক কালার,
এটা 4000 টাকা, জি জি,
4000 টাকার মধ্যে নিতে পারবেন। বাজাজের এটার প্রাইসটা 4000 টাকা, ঠিক আছে।
এটাও 4000 টাকা। প্লাটিনা, এটা লিব্রা, লিব্রা অরিজিনাল, এটা 5000 টাকা।
আর এটা লিব্রা 5000 টাকা। এন্ড বাজাজের এই পাশে যেটা আছে, ভাই অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছেন, ইলেকট্রিক গ্রাইন্ডার।
এটাও 4000 টাকা। হ্যাঁ, এটারও অনলাইন। হ্যাঁ, এটা হলো আপনি যারা ছোট ব্লেন্ডার চাচ্ছেন, যারা ছোট ব্লেন্ডার চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এটাও ইটগুলো করা যাবে এটা দিয়েও।
জি, এই ইট গুঁড়া করা যাবে এটাতে, ইট গুঁড়া করা যাবে এই যে।
এটা 1000 ওয়াটের, এটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস হলো 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
জি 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 জি,
তো মূলত এগুলো কি ঢাকার বাইরেও নিতে পারবে, সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে অবশ্যই নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নাম ঠিকানা দিয়ে দিবেন, আর আপনাদের ডেলিভারি চার্জটা পে করলেই আমরা প্রোডাক্টটি ছেড়ে দেবো।
আচ্ছা জি,
প্রোডাক্টটি হাতে পেয়ে তারপর প্রোডাক্টের পেমেন্টটা পরিশোধ করবেন।
পেমেন্টটা করতে পারবেন আপনারা। ওকে ঠিক আছে। বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কথা বললাম। এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যে কোনো তথ্যের জন্য কিন্তু বিস্তারিত ফোন দিয়ে জানতে পারবেন। আর এত হেভি ডিউটি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, ওনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো ভিজিট করেও কিন্তু আপনারা দেখতে পারবেন বিস্তারিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।